অপারেশন সেতু শুধুমাত্র সাময়িকভাবে স্থগিত রয়েছে কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই লড়াই এখনো পর্যন্ত শেষ হয়নি আর এবার সন্ত্রাস বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করার জন্য ভারতের বিশ্বদূতেরা তারা কিন্তু এবার ময়দানে নামছে আর সেখানেই একেবারে স্পষ্ট করে দেওয়া হবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থান অপারেশন সিন্ধুরের গর্জন সাময়িক থেমেছে কিন্তু সন্ত্রাসবাদ দমনে এবার ভারতের বার্তা পৌঁছাবে সাত বিশেষ প্রতিনিধি দল তালিকায় উনষাট জন সাংসদ লক্ষ্য একটাই দুনিয়ার দরবারে বোঝানো সন্ত্রাসবাদ দমনে জিরো টলারেন্স ভারতের কেন্দ্রের সর্বদলীয় প্রতিনিধি দল ঘুরবে একাধিক দেশে কেন্দ্রের তালিকা অনুযায়ী দল প্রথমে যাবে সৌদি আরব কুয়েত বাহারিন এবং আলজারিয়া এই দলের নেতৃত্বে বৈজয়ন্তী পান্ডা সদস্য তালিকায় আছেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে রেখা শর্মা নাগাল্যান্ডের বিজেপি সাংসদ ফাগনোন কোনেক মিম সাংসদ আসাউদ্দিন ওয়েসি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী গুলাম নবী আজাদ এবং কূটনৈতিক হর্ষবর্ধন সিংলা দ্বিতীয় দলটির নেতৃত্বে রয়েছেন বিজেপি সাংসদ রবিশঙ্কর প্রসাদ এই দল যাবে ব্রিটেন ফ্রান্স জার্মানি ইটালি ডেনমার্ক এবং ইউরোপীয় ইউনিয়নে সঞ্জয় কুমারের নেতৃত্বে দল যাবে ইন্দোনেশিয়া মালয়েশিয়া দক্ষিণ কোরিয়া জাপান এবং সিঙ্গাপুর চতুর্থ দলের নেতৃত্ব দেবেন একনাথ পুত্র শ্রীকান্ত সিন্ডে তার দল যাবে সংযুক্ত আরব আমির শাহী কঙ্গো এবং পশ্চিম আফ্রিকার দেশ জিয়েরা লিওনে পঞ্চম দলের নেতা শশী থারুর এই দল যাবে আমেরিকা পানামা গুয়ানা ব্রাজিল এবং কলম্বিয়া কানি মজি করুণানিধির নেতৃত্বে ষষ্ঠ দলটি যাবে স্পেন গ্রিস স্লেভেনিয়া লাডভিয়া এবং রাশিয়ায় এনসিপির সুপ্রিয়া সুলে নেতৃত্ব দেবেন সপ্তম প্রতিনিধি দলের এই দল যাবে মিশর কাতার ইথিওপিয়া এবং দক্ষিণ আফ্রিকায় দেশের ক্ষতি করলে চুপ করে থাকে না ভারত যারাই চোখ রাঙায় জবাব তাদের দেয় সেনা আর বিশ্ববঞ্চে দেয় ভারতের দূতেরা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়